আচরণ
আমরা এই মুহূর্তে অবস্থান করছি কুমিল্লার ক্যান্টনমেন্ট এলাকায়। এখানে আমরা দেখতে পাচ্ছি আসলে আন্দোলনকারী এবং আওয়ামী লীগ ছাত্রলীগের মধ্যে দাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটছে। এবং যে বিষয়টি জানিয়ে রাখছি, এখানে কিন্তু আজকে দুপক্ষ কিন্তু মারমুখী অবস্থানে রয়েছেন। টান টান দিয়ে যান না। মোটামুটি বলা ছিল আসলে তীব্র একটা উত্তেজনাকর পরিস্থিতি আজকে এখানে সৃষ্টি হয়েছে। এখানে আমরা জেনেছি যে চান্দিনা থেকে নিমসার পার হয়েছেন কিছু আন্দোলনরত ছাত্রছাত্রীরা। সংখ্যায় আমরা জেনেছি যে আসলে তারা সাতশো থেকে এক হাজার বা দুই হাজার ছাত্রছাত্রী হবে। এবং সেই খবর পেয়ে কিন্তু আজকে কুমিল্লা মহানগর আওয়ামী লীগের আওয়ামী লীগ এবং অঙ্গ সংগঠনের যে নেতৃবৃন্দ রয়েছেন তারা তারা কুমিল্লা কুমিল্লা বিশ্ব রোড থেকে বইরা দেখে দৌড়তে বইরা দৌড়তেছে।
এই যে ফোলাই নাই, এই তো আইতাছে, এই যে ফোলাই নাই, এই যে ফোলাই নাই, এই যে ফোলাই নাই।
হ্যাঁ, দাঁড়ান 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 না, না এখান থেকে দাঁড়ান, আমি আগে ইয়ে করে নিই।
হুম হুম মার মুখ অবস্থান আছে।
এখানে মুখোমুখি হয়েছেন ইতিমধ্যে ছাত্রলীগের নেতাকর্মীরা এবং আন্দোলনকারী শিক্ষার্থীরা। দুপক্ষ কিন্তু আসলে দুপক্ষের মধ্যে কিন্তু আসলে তীব্র উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ জামিল ভাই, ছাত্ররা ছাত্ররা তো পিছু উঠতেছে না, ছাত্ররা পিছু উঠতেছে না, দাঁড়ায় না, ওরা ওইগুলো মনে হয় আওয়ামী লীগের।
হ্যাঁ, না আওয়ামী লীগ না,
হ্যাঁ,
তারা ভিডিও করতে দিতেছে না।
আপনারা দেখতে পাচ্ছেন আসলে খুবই রিস্কি একটা জোন বলা চলে। এখানে দুপক্ষে কিন্তু মুখোমুখি অবস্থানে রয়েছেন। আমরা আরো একটু সামনে আগে একটা ডরাইলে যেতেছি না, আমরা আরো সামনে সবাই যাইতেছে। ওই আপনার একুশে, ওই একুশে বাংলা দেন না, ও আমরা তো একুশে সংবাদ।
কি
ওই তো যান।
বুলেট ভরে গেলে হেরা না, ডর লাগে।
ভিডিও করেন কাছে নাকি?
কি সমস্যা কি ভাই?
সাংবাদিক
আমরা যদি নিউজ না দিত এটা কোনো কথা হলো না, তাইলে আমরা কইতাছেন যে কথাটা
যান আপনি, উনি চিনছে না। আরে সঠিক নিউজ দিয়ে না, সঠিক নিউজ, সঠিক নিউজ যান।
সঠিক নিউজ তো আমরা কিতা
আমরা বড় না তারা, আমরা কি তখন ভাই
বড় নেতা, বড় নেতা কেন বড় নেতা কয়, বড় নেতা কয় মিয়া ভাই একুশে সংবাদের নাম এমপি সাহেব কইছে, জান না নিয়ে আমরা এমপি সাহেবের লোক
চিনে নাই, সাংবাদিক তো চিনে নাই না, কে আপনার বড় লোকের জীবনও করবেন কয় আর দাদা আসছে যান, কথা কইন দূর, এত কথা কম কন, এই কথাটা আপনার
না দরকার। তারিখের লোক যখন ছিল তখন আমি ছিলাম না। আল্লাহ কইছে আমার স্টিকারটা ইয়াত রাখেন, কথা বুঝছেন? উপরে না রাখলে হয় না, দেখছো না? আপনি আলাদা ভিডিও করলে বুঝে ফেলে, ইয়া থাকলে সমস্যা না। ওই দেখছেন বলা হয় ও আমার কাছে কিচ্ছু নাই।
বামে সাইডে যান, বামে সাইডে যান, বামে সাইডে যান।
আরে সরে যান, সরে যান, যান। পিছনে কিন্তু গাড়ি ডেসপারেট।
তোরে মাদার সুদ কইছিলাম নি যাইতি না, শালার ঘরে শালা, শালার ঘরে শালা, কইছিলাম যাইতে।
আপনি আপনি এখানে জানেন, এনে যাবে, এদিকে ঘুরান।
এই বলছিলাম নি তোরে, কইছিলাম নি যা যাইতি। হাট শালার ঘরে, তোরা দৌড়ে সব কইছি না যাইতি, শালার ঘরে শালা। এই তারও কইছি, তোর মানা করছিলাম নি, কইছিলাম নি না যাইতে, তোরে মানা। এটা গুলি ভরে গেল আমি কথা বলছেন না, এটা কি হাত পা আছে? এতার কাছে হলো আপনার সমানে মারতে আছে একটালি দিয়ে। দুই হাজার বলে নি করো, দুই হাজার।
হুম, কই রে? আর আমরা টেনশন করি না, আপনাকে আমরা দেয় না, এটা আমরা বুঝি, টেনশন করানোর দরকার নেই।
এই এই বোতল দেখে লাভ নেই,
এটি কমন ঘটনা নেই, ব্যাপার না।
এরই বোতল দেখে লাভ নেই, বোতল।
ওলা মানে পিছনে উঠতেছে কেন? পুলিশ নাই, খেয়াল করছেন না?
স্ট্রং ভূমিকা নিচ্ছে, স্ট্রং ভূমিকা দিচ্ছে বাজার দিয়ে।
হ্যাঁ, এছাড়া উপায় নাই তো।
আপনি আমার উপর দিয়ে রাখেন, নাহলে সমস্যা আছে, কথা বলছে না, হেডা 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 করে দিব।
বুঝছি বুঝছি,
সাংবাদিক হলে কিছু ইয়া করতো না।
আস্তে সব তো লাইভ উঠতেছে।
পিছে যান, পিছে যান, পিছে যান।
ও বললাম বিশেষ
হ্যাঁ
সমস্যা কি?
না, এটা বুঝতে পারে না।
এই শালার করে শালা মর, এই সুদানি ও রেডি ছিল।
তার কাছে কিচ্ছু নাই তো, বাইকে দিতে
এই বেটা তুই একটা খারাপ লোক, এই খারাপ লোক, একটা বাংছে অ্যাম্বুলেন্স, আরে বেটা ঢুকে দি, এই ঢুকাচ্ছে এটা, একটা বাংছে তো অ্যাম্বুলেন্স, এটা ঢুকা নিয়া দুই মুখোমুখি সেটা।
আপনার আপনার কি কেউ বুতা নেবে?
আরে সব ছোটো বলে নেই,
কিচ্ছু নাই তো, ইয়া নাই তো,
ছোটো বলে নেই
ইয়া নাই তো, তাদের সাথে তো অস্ত্র নাই।
না, রাস্তা বেরোল না। ও শর্ট গান
এটা কি মানুষ মারা জানি?
মানুষ পুলিশে দেখে।
নাই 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 নাই। আরে আচ্ছা যান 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 যান,
আর আমরা ইয়ে লোক আপনি মিয়া এটা এটা মারে বলে হঠাৎ করে এটা মানুষ
হুম হুম পিছনে যান, পিছনে, এদিক থেকে ফায়ারিং হয় তো, পিছনে যান।
ফায়ারিং করবে তারা।
হ্যাঁ ঘুরেন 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 ঘুরেন, কই ঘুরালাম,
হ্যাঁ
ঘুরাইলাম, এদিক থেকে ফায়ারিং হয় তো, এই জন্য ঘুরালাম ঘুরালাম। আস্তে আস্তে, শান্ত শান্ত থাকেন।
কই যাইতাম? এগুলা কেমন কথাবার্তা? করে দাঁড়াও, কাট করে ডাইনে কাট করে দাঁড়াও, হ্যাঁ ডাইনে কাট করে দাঁড়াও, এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও, দাঁড়াও।
গুলিতে মারে। কিছু।
কি কি সেটা তো না, কি অবস্থা? ওদিকে থাকাটা বেশ, এদিকে দাঁড়ান না।